সব গাইস, তো কেমন আছেন আপনারা? আশা করি খুবই ভালো আছেন। তো গাইস আমি আজকে একটা চ্যালেঞ্জ করব। চ্যালেঞ্জটা হচ্ছে ওয়ান ভার্সেস ফোর খেলবো। যদি আমি বুইয়া করতে পারি অথবা আমি দশটা কিল করতে পারি সোলো ভার্সেস স্কোয়াডে, আমার ম্যাচ হবে তিনটা, বুঝছেন? এক দুই তিন, তিনের মধ্যে দশটা কিল অথবা একটা বুইয়াও যদি না করতে পারি গাইস, তাহলে তোমাদেরকে একটা আমি উইকলি দেব, আল্লাহর কসম করে বলছি, ঠিক আছে? তো গাইস পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকো। এবং তোমাদের টাস্ক হলো গিভওয়ে পেতে হলে পঞ্চাশ প্লাস ভিউ লাগতে হবে এবং এক হাজারটা লাইক করে দিবেন, তাহলে তোমাদেরকে আমি দিব। এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দিলে আপনাদেরকে টাকা দিব, কারণ আমারও ইনকাম আসবে, আপনাদেরকেও উইকলি দিতে পারবো। তো গাইস এখন let's start the video, আমি ম্যাচটা স্টার্ট করি, ওকে? তো গাইস দেখো আমি ওয়ান ভার্সেস ফোর ম্যাচটা চালু করে দিয়েছি। তো গাইস আগে ম্যাচটা স্টার্ট হোক, ওয়েট। তো গাইস দেখো আমি এখন কালারি ম্যাপে চলে এসেছি। তো গাইস তো গাইস এখন আমার ম্যাচ হবে। তো গাইস এই দেখো আমি স্কোরে কিন্তু আছি, দেখো আমি এখন স্কোরে আছি। তো গাইস তোমাদের চ্যালেঞ্জটা মনে থাকুক। তো গাইস আমি এখন ম্যাচে চলে এসেছি, এখন আমি নামবো রিফাইনারিতে। হ্যাঁ হ্যাঁ নেমে গেছি। তো গাইস এখন আমি আর কোনো কথা বলতে চাই না, আমি আগে ম্যাচটা খেলি, আপনারা ম্যাচ ভিডিওটা দেখতে থাকুন। তো গাইস ঠিক আছে, আমি যদি দশ কিল বা একটা বুইয়া না করতে পারি, আপনাদের একটা উইকলি কনফার্ম বলে দিলাম। গাইস যেমন কি দেখতে পাচ্ছ আমি একটা ম্যাচ হেরে গেছি গাইস, আয় হায় কত বড় মাইনাস খাইলাম। তো গাইস যেমন কি দেখতে পাচ্ছ আমি আর একটা ম্যাচ স্টার্ট করে দিলাম। তো গাইস তোমাদের সুবিধার্থে আমি আর স্পিডে দিলাম, ভিডিওটা ফোর এক্স করে দিলাম, ওকে?
Who designed this?
তো গাইস যেমন কি দেখতে পাচ্ছ আমাদের ম্যাচটা স্টার্ট হয়ে গেছে। তো গাইস তোমরা ম্যাচটা শুধু এনজয় করতে থাকো, ওকে? আমি এখন ভিডিওটা বানাই। তো গাইস আমি তোমাদের জন্য একটা উইকলি গিভওয়ে দিচ্ছি, যদি আমি জিতি, না আমি যদি হেরে যাই তাহলে তোমরা কেন সাবস্ক্রাইব করতেছো? ফটাফট সাবস্ক্রাইব করে রে, ফটাফট সাবস্ক্রাইব কর, সাবস্ক্রাইব কর। আমাকে যদি তোরা একশো এক কে করে দিতে পারো, আমি তোদের দুইটা উইকলি দিব, যা খোদার কসম করে বললাম।
আমি এখন চলে এসেছি বারমুনা ম্যাচে। দেখো আমি কতটা সাহস নিয়ে আমি পিকে নামছি, আমার ভয় লাগতাছে। আমার দেড়শো টাকা নিয়ে আপনারা বুঝেন নাকি, আপনারা আমার দশশো টাকা শেষ করে দিবেন ভাই, আপনারা আমার দেড়শো টাকা শেষ করে দিবেন। ওয়েট করেন, ওয়েট করেন, আপনারা আপনারা ওয়েট করেন। আজকে আমি ম্যাচটা জিতে দেখাবো ইনশাল্লাহ। আয় হায়, ও কি বলবো, যাই হোক। আল্লাহ রে, আমার দেড়শো টাকাটা বাঁচাই দিও গো, নাহলে আমি শেষ হয়ে যাবো। এ নে খা মর, এত যে মারিলাম, এই যে তোরে মারিলাম, ওয়েট কর তুই শালা। সরি সরি সরি, আমি এখন ওকে মারমু। ওয়েট, তোদের মারমু মারমু মারমু, আয় আয় বাঁচাও। এ দেখছো একটা কিল করছে মিয়া, আপনারা কি একটা কিল করতে পারবেন? সোলো ভার্সেস স্কোয়াড ম্যাচ খেলতেছে, এটা কোনো যে সে ম্যাচ না। মর মর, এ মরছে, দেখছো তুই, দেখছো তুই, দেখছো তুই, তোমরা কি একশো এটা কিল করতে পারবা? এত কিল করতে পারবা? দেখো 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 কি সুন্দর করে কিল করলাম। ও ভাই দেখছো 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 দেখছো, তোমাদের জন্য কত কষ্ট করে করতেছে। বাঁচাও শালার ঘরে শালা, কি বলবো, আমার টাকাটা শেষ করে দিল। আরেকটা ম্যাচ আছে, আমি আর করবো করবো না গো ভাই, আমারে বাঁচাও, আমার দেড়শো টাকা খোয়াইও না, আমি বাঁচাও, আমি শুধু বিয়ের জন্য আজকে আমার দেড়শো টাকাটা শেষ করে দিব। সবাই আবার কান্দিও না, আবার সবাই খুশি লাভ লাভ হইতেছে আর আমি কান্দতেছি। যাই হোক, আমি তো লস ভাই, আমার সারাদিনের লস আমি, তোমাদের লাভ হবে, দাঁড়াও দেখাচ্ছি মজা। ওয়েট, তোদেরকে আমি আজকে বানাইলাম, ওয়েট, তোদের আজকে খাইলাম, খেয়ে দেবো খেয়ে দেবো। তো গাইজ আজকে আমি কি হেরে যাব নাকি মরে যাব নাকি তোমাদের গিবল পাবা, সব আজকে বলবো। আয় হ্যাঁ, আমি তো শেষ, আমার টাকাটা তো তোমরা শেষ করে দিলা রে ভাই, আমি তো শেষ। আমি মিয়া ছোট ইউটিউবার, ছোট ইউটিউবার কি টাকা থাকে? বড় ইউটিউবারদের অনেক টাকা থাকে, ছোট ইউটিউবারদের তাই সাবস্ক্রাইব করে দাও। আমাকে সাবস্ক্রাইব করলে তোমাদের লাভ, বুঝছো? সাবস্ক্রাইব করলে তোমার টাকা পাবা, না হলে পাবা না। আমি যদি আজকে হেরে যাই তোদের উইকলি গিভওয়ে দিতে হবে রে মামা।
ইয়াস, একটা কিল, একটা কিল শেষ, একটা কিল শেষ করছে, একটা কিল করছে, একটা কিল করছে। আয় হ্যাঁ রে কিল, ইয়াস। আর লাগে নয়টা কিল, আমি উইন হব গো ইনশাল্লাহ, আমি উইন হবো যদি তোমাদের গিভওয়ে না দিতে হয়। আল্লাহ আরে বাঁচাইবো আমার টাকাকে, আল্লাহ শুধু বাঁচাবো, আর কে বাঁচাইতে পারে। সবাই ফুল গেম প্লেটা দেখো, আমি তোমাদের ফানি শুধু জাস্ট ফানি দেখছো, দেখছো কি কিল করলাম, আয় হায়। তাহলে এই গেমটা, এই গানটাই রাখবো, ওকে? যদি কেউ আমাকে মেরে ফেলে, আল্লাহ তুমি তার বিচার করি, আমার টাকাটা শেষ করে দিলে আমি জানি না। তোমরা, তোমাদেরকে আমি উইকলি কেন দিব? হ্যাঁ? আমার টাকা তো মেরে যাবে, আমার টাকা তোমরা মেরে দিও না। এলে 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 মর, এ কিল চোর, কিল চোর কারে বলে, কিল চোর কারে বলে, দেখো তুই, দেখো তুই, দেখো তুই। আজকে মনে হয় আমি উইন হবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আমাকে সাবস্ক্রাইব করলে তোমাদের লাভ, তোমরা যদি পরতে সাবস অন্যদেরকে সাবস্ক্রাইব করো তারা তো তোমাকে গুরুত্ব দেবে না। আমি সবাই কমেন্টে রিপ্লাই দেবো, বুঝছো? আজকে আমি ইউনিকভাবে কিছু করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, তোমরা যদি সাপোর্ট করো তো। প্লিজ ভাই, তোমরা যেন সাবস্ক্রাইব করো আল্লাহ দোয়ায়। আমি তোমাদেরকে অনেক গিভওয়ে করবো সত্যি ভাই, আমার যদি টাকা ইনকাম হয় আমি তোমাদের টাকা ইনকাম করে দেবো। এখন তোমরা ফুল গেম প্লেটা দেখতে থাকো। এনিমি এনিমি এনিমি, চুপ সবাই চুপ। এই নে শালা মর শালা। ভাই প্রো প্লেয়ারদের সাথে লড়লে যা হয়।
Go for the arsenal.
তো আমি একটা রূপ নিয়ে ওয়াশরুম নিছি।
উইকলি জিতলে ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখো, লাইক করে রাখো, কমেন্ট করে রাখো, তাহলে উইকলি পাবা, না হলে উইকলি পাবি কিনলে তুইরা। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, চ্যালেঞ্জটাকে কমপ্লিট করতে পারি তোমাকে গিভওয়ে পাবা। গিভওয়ে পেলে, গিভওয়ে পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি সবাইকে গিভওয়ে দিব, আমরা টাকা ইনকাম করব। সরি সরি সরি, আমি তোমাদের এন্টারটেনমেন্ট দিব, তুমি আমার সাবস্ক্রাইব দাও এবং তোমাদের উইকলিও গিভওয়ে দেবো। সাবস্ক্রাইব করলে টাকা ইনকাম। তো গাইস ফটাফট সাবস্ক্রাইব করো তোরা, ফটাফট। তোমরা যেমন কি দেখতে পাচ্ছ এখন এনিমি আসার ইয়ে দেখতে পাচ্ছি গাইস, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ও বাই বাই বাই, ও বাই, আহ সে ভাই জিততে পারবো না ভাই, একটু ভয়ঙ্কর হাত থেকে বাইকছে মিয়া, যদি না বাঁচতাম ভাই আমাকে কেমন করে পেদানে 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 দিত। ভাই ওই সামনে একটা কি একটা দেখতে ভাই, লাল কিয়া লাল কিয়া। তোমরা সবাই ভাই ইগনোর করিও না, ছোট ইউটিউবার তো কেউ তো বিশ্বাস করে না। আমি একদিন বড় ইউটিউবার হবে ইনশাআল্লাহ। ও ভাই এনিমি, এই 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 আচ্ছা তোরে মার না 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 মার মন চাইতে না। আমি আগে সর্বপ্রথম এই আসনেরটা খুলি। ওকে গাইস, এনে খুললাম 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 খুললাম, তাড়াতাড়ি লুট কর আল্লাহ রে করে এটা নিলাম। গাইস একটু চা নাস্তা খাও। ও গাইস, তো গাইস তোমরা একটু রুকু জরা সাবার করো, একটু তো ওয়েট করো, আমি তো তোমাদের জন্য সেরা রে অভিনয়ের জন্য। তোমাদের লাইভে এসে আমি একটু গিভওয়ে তো দেব। ও ভাই আমার চ্যালেঞ্জ, ওয়েট শালা সরি ভাই, কিচ্ছু বলি নাই, তোমরা কিচ্ছু শোনো নাই, তোমরা মনে হয় ভুল শুনছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা ভুল আমার সাথে ফাঙ্গা নিতে আইয়ে। ও ভাই সাতটা কিল কখন করলাম? তোমাদের মনে আজকে গিভে নেওয়া হবে না রে। আহ বেচারা তোমরা, তোমরা আজকে গিভওয়ে নিতে পারবা না গাইস, তোমরা আজ গিভওয়ে নিতে পারবা না। আমি থাকতে কাউকে গিভওয়ে দিতে পারবো না। তোমরা গিভওয়ে পাবা নাকি আমি জানি না, কিন্তু ইনশাল্লাহ আমি জিতবো, কারণ আমি হলাম পুরো মানুষ।
আর যাতে মার মুরে না না কিছু না, তোমরা মনে ভুল কোনো কিছু শুনছো নি, তোমরা কানটা একটু বন্ধ করে রাখো, না হলে তোমরা কি ভুল শুনবা।
Capturing the defense airdrop.
এই তো
Killing spree!
এই তো, আর দুইটা কি লাগে তোদেরকে গিবই দেওয়া লাগবে না রে, তোদেরকে আমি গিবই দিব না, গিবই দিব সরি। ও ভাই কে রে কে রে কে রে, আমার চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাইতেছে, আমার চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেলে কাউকে যদি গিবই দিতে হবে না আর। মর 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 শালা
Killing spree!
ইউং স্ক্রিন দেখছো দেখছো ব্রো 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 ব্রো, তোমরা তো নোব, তোমরা তো জানো না আমি তো কত না প্রো। এটা আর নেই তো, এনে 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 ও মা গো, জোন চলিছে জোন চলিছে, আর একটা আর একটা লাগে, আর একটা লাগে। ইয়েস, দশ কিল ডান। তোমাদের গিভও লাগবে না, ওয়েট করো একটু বন্ধুরা, আমার গিভ
Resources here.
আমি যদি বুইয়া না করতে পারে যাও আরেকটা চ্যানেল, আমি তো তোমাদের গিভওয়ে করবোই, এটা শিওর, কারণ তোমরা আমাকে সাবস্ক্রাইব করো, আমি তোমাকে যদি গিভওয়ে না করি, তোমরা আমাকে শুধু সাবস্ক্রাইব করো, আমি যদি বুইয়ে না করতে পারি যাও তোমরা।
Full damage, full damage. মর। আহ অসহায় আমি তো থাকতে হবে না, কিল করছি। তো গাইস এই ভিডিও আজকের এই পর্যন্তই। তো গাইস তোমাদের যাদের ভিডিও ভালো লাগছে, তো গাইস আমি একটা গিভওয়ে দেবো। তো গাইস গিভওয়েটা নেওয়ার জন্য তোমাদের প্রথমেই করতে হবে এক একশো এক হাজারটা লাইক করতে, একশোটা লাইক যাও, একশোটা লাইক করতে হবে, তারপরে এক হাজারটা সাবস্ক্রাইব করতে হবে এবং তোমাদের এক হাজারটা কমেন্ট পূরণ হলেই এবং ইউআইডি দিতে না ভুলবা না, তোমাদের লাইভে এসে আমি গিভওয়ে দেবো, আল্লাহর কসম। আল্লাহ হাফেজ গাইস। তো গাইস সাবস্ক্রাইবটা করে দিছে, আল্লাহ হাফেজ guys. Okay bye, see you, tata and good bye.